একটি কলামে কয়টি রড ব্যবহার করবেন, এর কম ব্যবহার করলে আপনার কলামে লোড নিতে ব্যর্থ হবে। Structural civil engineering design and consultant পক্ষ থেকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার সুমন। আজকে আপনাদেরকে যে কনস্ট্রাকশন টিপসগুলি দিব, সেই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজগুলি করেন তাহলে আপনি ভবন থেকে ভালো রেসপন্স পাবেন এবং আপনার ভবন এর স্থায়িত্ব বেশি হবে। আমরা সাধারণত বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী বাংলাদেশের সব অঞ্চলেই বিল্ডিংয়ের প্ল্যান এর কাজ করে থাকি। তবে কিছু কিছু অঞ্চলে বিল্ডিং কোড এবং ডিজাইন কোড এবং অপরিকল্পিতভাবে কাজগুলো করার ফলে অনেক বাড়িগুলো একটা নির্দিষ্ট সময়ের আগেই ক্র্যাক আসে বা ফাটল আসে। আপনারা যাতে এই ধরনের সমস্যায় না পড়েন তার জন্য আজকের এই লাইভটি করা। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, structural civil engineering design and consultant. এখানে soil test, architectural plan, structural plan এবং পাম্পিং প্ল্যান, ডিজিটাল সার্ভে, এ সমস্ত কিছু, ল্যান্ড সার্ভে, এই সমস্ত কিছু টিউটোরিয়াল আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, একটি কলামে কয়টি রড দিবেন এবং কলামে কয়টি রড দিলে আপনার সবচেয়ে ভালো হয়, এ বিষয়ে আজকের আলোচনা। আমরা অনেক জায়গাতেই দেখি একতলা বাড়ির জন্য দশ এম এম রড দিয়ে পিলার করা হয় বা কলাম করা হয়। এই ভুলগুলি আপনারা করবেন না, তাতে করে আপনার ভবনের সবচেয়ে বেশি ক্ষতি হবে। একটি কলাম বা একটি পিলার কি পরিমাণ লোড নিরাপদে বহন করে এই বিষয়গুলো না জেনে আপনি যদি একটি কলাম ডিজাইন করেন এবং বিল্ডিং কোড অনুযায়ী, তাহলে আপনার সমস্যা হবে। তাই বাড়ি নির্মাণ করার আগে কলামের সাইজ এবং বেসমেন্টের সাইজ এবং গ্রিপ বিম এর সাইজ কী রকম রড ব্যবহার করবেন এই বিষয়গুলি জানা আপনাদের অত্যন্ত জরুরি।
তার কারণ হলো আপনি একটি কলামে রড প্রোভাইড করলেন, সেই রড লোড নিতে ব্যর্থ হলো। কারণ অনেক সময় কলামের জয়েন্টগুলো ভালো হয় না এবং কলামে রডের পরিমাণ কম থাকার কারণে আপনার কলামের যে লোড রয়েছে সেটি ব্যর্থ হয়। এছাড়াও আরও অনেক সমস্যা রয়েছে যেগুলো স্ট্রাকচারাল যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো যদি আপনারা অনুসরণ না করেন আপনার সমস্যা হবে। তাই একতলা বাড়ির জন্য আপনি যদি একটি কলাম করেন, এই কলামে কমপক্ষে ছয়টি বারো এম এম রড ব্যবহার করবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি চারটি ষোলো এম এম রড ব্যবহার করেন, তাহলে আপনার ভবনের যে লোড রয়েছে, যদি একটি রুম করেন বারো ফিট বাই বারো ফিট, তাহলে আপনি সহজে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি একটি কলাম চারটি ষোলো এম এম রড দিয়ে যদি করেন এবং সিম্পলিভাবে সে লোড মাটিতে ট্রান্সফার করতে পারবে। এখানে যদি আপনি দশ এম এম রড ব্যবহার করেন তাহলে স্বাচ্ছন্দ্যে বা একদম ইজিলিভাবে লোড ট্রান্সফার করতে অনেক সময় ব্যর্থ হয়, কারণ আমরা সঠিক নিয়মে কাজগুলি করার যে পরিকল্পনা করে থাকি সেইভাবে কাজগুলি হয় না। কিছু সমস্যা হয়ে পড়ার কারণে অনেক সময় দেখা যায় যে যে প্ল্যানে কাজ করার কথা, যে রডের যে ল্যাপিং থাকার কথা, সেই রডগুলি নির্দিষ্ট পরিমাণে ল্যাপিং দেওয়া হয় নাই। দশ মিলি রডের জন্য কত এম এম এবং বারো মিলি রড যে রয়েছে এর জন্য কত পরিমাণ ল্যাপিং দিতে হয় এবং ষোলো মিলি রডের জন্য কত মিলি ল্যাপিং দিতে হয়, কত ইঞ্চি, এই বিষয়গুলি আমরা অনেক সময় ভুলে যাই এবং অপরিকল্পিতভাবে কাজ করে কাজের সঠিক তদারকি না থাকার কারণে ভবনগুলি একটা নির্দিষ্ট সময়ের আগে ক্র্যাক করে। আমি অনেক জায়গাতেই বাড়ির প্ল্যান করে দিয়েছি এবং প্ল্যানের কিছু বর্ধিতাংশ কাজ তারা নিজেদের ইচ্ছা মতো করে থাকে। এই বিষয়গুলি করার ফলে আপনার যে যেখানে ক্যান্টিলিভার বিমের কথা আমরা বলে থাকি সেখানে ক্যান্টিলিভার দেওয়া হয় না, যার কারণে ভবনের যে ছাদ রয়েছে সেই ছাদ অনেক সময় ক্র্যাক আসে। তাই এই বিষয়গুলো আপনার যে ছাদ রয়েছে, ছাদের যে লোড রয়েছে এবং ডেড লোড রয়েছে এবং ছাদের লাইফ লোড রয়েছে, এই সমস্ত লোডগুলো ক্যালকুলেশন করে আপনারা একটি কলাম অনায়াসে আপনার ভবনের লোড নিরাপদে বহন করতে পারে। বিষয়গুলি যদি আপনি খেয়াল না করেন তাহলে আপনার ভবনে ধসে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই বাড়ি নির্মাণ করার জন্য চাই সঠিক পরিকল্পনা এবং সঠিক প্ল্যানের। আপনি কোন সাইজের কত মিলি রড ব্যবহার করবেন এবং বেসমেন্টের যে সাইজ রয়েছে আপনার কলাম, সে অনুযায়ী আপনার কলাম যে লোড প্রোভাইড করবে। সর্বপ্রথম আপনার ছাদের লোড কলাম থেকে গ্রেড বিমে প্রোভাইড করে, এরপর আপনার বেসমেন্টে লোডগুলো পতিত করে দেয়, বেসমেন্ট মাটিতে লোডগুলোকে ছড়িয়ে দিতে সাহায্য করে। তাই আপনি কলাম ডিজাইনের সাথে সাথে আপনার যে বেস রয়েছে সেই বেসের আকার আকৃতি অনেকটা কলামের সাইজের উপর নির্ভর করে থাকে। তাই এই সমস্ত অঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ কাজগুলো করা থেকে আপনারা সাবধানে কাজগুলো করবেন, তাতে করে ফাউন্ডেশনের যে শক্তি রয়েছে সেটি যেন ঠিক থাকে। অনেক জায়গাতে দেখা যায় যে পুকুরের ধারে অনেক জায়গাতে বর্ষার পানি প্লাবিত হয়, সেখানে যে ফাউন্ডেশনের যে ওয়ার্কিং রয়েছে সেই ডিসিপ্লিন না মেনেই কাজ করা হয়। আমরা অনেক জায়গাতে দেখেছি ফাউন্ডেশনের কাজ যে ফুটিং বা বেসের কাজ করার সময় অনেক জায়গাতে পার ভেঙে যায়, সেখানে সঠিক ডিসিপ্লিন না মেনে কাজগুলো করা হয় অপরিকল্পিতভাবে। যেমন আমরা একটি প্ল্যান করে দিয়েছিলাম, সেখানে সুপারভিশনে যাওয়ার পর আমরা দেখতে পাই যে বেস ঢালাইয়ের পর একদিন রেখে দেওয়া হয়েছে, যার ফলে বর্ষাকালে বৃষ্টির কারণে বেসগুলো আবার পুনরায় রডের জালের উপর ভেঙে গিয়েছে। তার ফলে কিছু পরিষ্কার করে ওইভাবেই রডগুলোকে ঢালাই দেওয়া হয়। কিন্তু এই ভুলগুলি যেন করবেন না। অবশ্যই আপনারা বর্ষাকালে বেস ঢালাইয়ের কাজ করবেন না এবং কাঠের শাটারিং করে কাজগুলো করবেন। এবং ওই সমস্ত কাজে যে আমরা যে ভুলগুলি সরজমিনে দেখতে পাই যে আমরা প্ল্যান করে দেওয়ার পর কিছু টাকা এবং অল্প রেটে কাজ দেওয়ার ফলে মিস্ত্রি বা ঠিকাদার তাদের নিজেদের ইচ্ছা মতো কাজগুলো করে থাকে, যে চারপাশে কাগজের শাটারিং দিয়ে এবং ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করে। তাতে করে ঢালাই এবং যে বালি এবং মাটি রয়েছে সেটি ঢালাইয়ের ভিতরে সহজেই প্রবেশ করে, যার ফলে আপনার ঢালাইয়ের যে মান রয়েছে সে মানগুলি অনেকটা নষ্ট হয়ে যায়। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা বাড়ির কাজগুলো করবেন। এবং দুইতলা ফাউন্ডেশনের জন্য যদি আপনি কলাম কিংবা বেস সঠিক নিয়মে কাজগুলো করতে হবে। আপনি যে দুইতলা একটি ফাউন্ডেশনের জন্য যদি একটি কলাম তৈরি করেন, সাইডের একটি কলামে অবশ্যই ছয়টি ষোলো এম এম রড দিয়ে কাজগুলি করবেন, তাতে করে আপনার কাজে কোনো সমস্যা হবে না। এবং কলামের সাইজ সর্বনিম্ন দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি দিবেন। এবং মাঝখানে যদি আপনি পিলারগুলি করেন অবশ্যই বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি দিবেন, কিংবা বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত যে পিলারটি সেটি হলো দশ বাই পনেরো, দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। সেখানে আপনি আটটি রড প্রোভাইড করবেন, ছয়টি ষোলো এম এম, দুইটি বারো এম এম, অথবা ছয়টি ষোলো এম এম বা দুইটি বারো এম এম এর পরিবর্তে আটটি ষোলো এম এম রড দিয়ে আপনারা কাজগুলি যদি করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তাই বাড়ি নির্মাণ করার সময় এই কলামের রডগুলি এবং যে কিভাবে আপনি কলাম কাস্টিং করবেন এই বিষয়গুলো জানা অনেকটা গুরুত্বপূর্ণ। দেখা যায় অনেক জায়গাতেই এক দুই চার রেশিওতে কলামের কাস্টিং করা হয়, যেখানে কলামের শাটারিং খোলার পর নানা রকম সমস্যা হয়, হানিকম হয় এবং বোঝা যায় যে আপনার কলামটি দুর্বল হয়েছে। এই বিষয়গুলো যেন না হয় অবশ্যই খেয়াল রাখবেন। তাই কলাম ঢালাই করার সঠিক নিয়ম হলো, আপনার পিলার যদি দশ ফিট হয় আপনার ছাদ, তাহলে অবশ্যই দুইটি ধাপে আপনারা আপনি পিলার ঢালাইয়ের কাজ করবেন। আমরা সাধারণত এখন বর্তমানে কিছু কাজের ফাঁকি দিয়ে থাকি, যার কারণে দশ ফিট উচ্চতা একেবারেই ঢালাইয়ের কাজ সম্পন্ন করে থাকি। এখানে অবশ্যই এক ব্যাগ সিমেন্ট, দেড় ব্যাগ বালি এবং তিন ব্যাগ খোয়া বা সুরকি দিয়ে আপনারা বেজ ঢালাই করবেন, কলাম ঢালাই করবেন। এই কলামগুলি ঢালাইয়ের আগের দিন আপনার যে সুরকি রয়েছে বা খোয়া রয়েছে এগুলি ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তাতে করে আপনার যে ঢালাইয়ের মশলার যে সিমেন্ট এবং পানি রয়েছে সেটি যেন খুব তাড়াতাড়ি শোষণ না করে ফেলে, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। বাড়ি নির্মাণের অনেক টিপস রয়েছে। আপনি যদি বাড়ি নির্মাণ করতে চান, সঠিক নিয়ম যদি না জানেন তাহলে ভালো মালামাল এবং ভালো রড এবং ভালো সিমেন্ট দিয়ে আপনার ভালো বাড়ির স্থায়িত্ব বেশি দিন করতে পারবেন না। এবং সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কনস্ট্রাকশন কাজে কিউরিং। আপনি পিলার বা ছাদ কিংবা বেস কিংবা গ্রিড বিম ঢালাই দেওয়ার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে পানি দ্বারা কিউরিং করতে হবে। এই কিউরিংয়ের পরিমাণ যত বেশি ভালো হবে, আপনার ভবনের স্থায়িত্ব তত বেশি ভালো হবে। কারণ শাটারিং খোলার পর আপনার যে ছাদ এবং কলাম বা পিলার রয়েছে সেটিকে ভালো করে পানি দ্বারা ভিজিয়ে রাখবেন এবং ঝালার যে চট রয়েছে সে চট দিয়ে পিলারগুলোকে পেঁচিয়ে রাখবেন, যাতে আবহাওয়া বা রৌদ্র তার ভিতর থেকে পানি শোষণ করতে না পারে। এই বিষয়গুলি আপনি খেয়াল রাখতে হবে। যদি খেয়াল না রাখেন তাহলে আপনার পিলার বা কলামটি অনেক দুর্বল হবে, যার ফলে একটা সময়ের পর যদি কোনো ভূমিকম্প হয় তাহলে আপনার পিলার থেকে ঢালাই খসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি যে পরিমাণ কিউরিং করার কথা সর্বনিম্ন সাত দিন পর্যন্ত দিনে তিনবার আপনারা কিউরিং করবেন, তাতে করে আপনার বাড়ির ভালো রেসপন্স পাবেন এবং যে কাজগুলি খুবই গুরুত্ব দেওয়া আপনাদের উচিত, তা না হলে আপনার যে কলাম করার পরেও এবং ছাদের শাটারিং করার সময় যদি ভালো করে এক থেকে দুই দিন পরে যদি ছাদের শাটারিং কাজ শুরু করে তাহলে আপনার কলাম বা পিলারের সমস্যা হবে। তাই একটি বাড়ির ফাউন্ডেশনের অনেক বিষয় আছে। আপনি সমস্ত পিলারের কাজ করার কতদিন পর ছাদের সেন্টারিং বা ছাদ ঢালাইয়ের কাজ বা ছাদের রড বাইন্ডিং এর কাজ শুরু করবেন, এর একটি ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।